আসসালামু আলাইকুম গাইস, বন্ধু টেক ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। ইউটিউবে ভিডিও আপলোড করে মাসে লাখ লাখ টাকা ইনকাম। হ্যাঁ বন্ধু, আপনি একদম ঠিক শুনেছেন। কিন্তু আমার তো ইউটিউব চ্যানেল নাই। চিন্তার কোনো কারণ নাই। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে একটা ব্র্যান্ড নিউ ইউটিউব চ্যানেল বানাবেন। সো ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। একটা ইউটিউব চ্যানেল ইনকাম পর্যন্ত পৌঁছানোর জন্য যা কিছু প্রয়োজন এই চ্যানেল থেকে আপনাদেরকে দেওয়া হবে, যেমন কপিরাইট ফ্রি ভিডিও ডাউনলোড করার জন্য কুয়াইশু, ক্যাপকাট প্রো এডিটিং সফটওয়্যার এবং সঠিক গাইডলাইন। এই সমস্ত সেবাগুলো ফ্রিতে পাওয়ার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু টেকের বন্ধু হয়ে যান। তো বন্ধু, আমি আর দেরি করতে চাই না, এবার আমি দেখাবো কিভাবে একটা ব্র্যান্ড নিউ ইউটিউব চ্যানেল আপনি বানাবেন। এখন চলে যাচ্ছি আমরা ভিডিওর স্ক্রিনে। প্রিয় বন্ধু, আমরা চলে এসেছি মোবাইলের হোম স্ক্রিনে। তো এবার দেখাবো কিভাবে একটা brand new professional YouTube channel আপনি তৈরি করবেন। এই ভিডিওটা ভালোভাবে লক্ষ্য করুন এবং মনোযোগ সহকারে দেখুন। তো একটা ইউটিউব চ্যানেল খোলার জন্য আগে আমি দেখিয়েছিলাম কিভাবে একটা জিমেল খুলতে হয়। আপনি চাইলে ভিডিও ডিসক্রিপশনে ওই ভিডিওর লিঙ্ক আছে, কিভাবে জিমেল ক্রিয়েট করবেন ওটা দেখে নিতে পারেন। আর এই ভিডিওতে আমি দেখাচ্ছি কিভাবে একটা প্রফেশনাল ব্র্যান্ড একটা ইউটিউব চ্যানেল খোলা যায়। তো চ্যানেলটা খোলার জন্য আমাদের প্রথম যে কাজটা করতে হবে, আমাদেরকে ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। তো আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। তো আমাদের ক্রোম ব্রাউজারের ইন্টারফেসটা ওপেন হয়ে গেছে। তো আমাদেরকে যে কাজটা করতে হবে, আমরা সার্চ বারে গিয়ে লিখবো, অথবা আপনি মাইক্রোফোনে বলে দিতে পারেন ইউটিউব অ্যাকাউন্ট ডট কম। তো ইউটিউব অ্যাকাউন্ট ডট কম লেখার পর সার্চ করে দেবেন। তখন আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তখন এখানে দেখতে পাচ্ছি আমরা YouTube account dot com sign in. তো আমরা এটার উপরে ক্লিক করে দেব। তো বন্ধু, আমরা দেখতে পাচ্ছি আমাদের পুরোনো যে চ্যানেলটা রয়েছে, তো সেই চ্যানেলটা এখানে শো করতেছে। এটা থেকে আমাদের সুইচ করতে হবে। তো আমরা অ্যাকাউন্টটা সুইচ করে নেওয়ার জন্য ওই কর্নারে দেখতে পাচ্ছেন একটা লোগো রয়েছে, তো সেই লোগোর উপরে একটা ক্লিক করে দেবেন। এখানে সুইচ অ্যাকাউন্ট নামে একটা অপশন রয়েছে, এই যে। তো আমরা সুইচ অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। তো এখান থেকে আমাদের সমস্ত চ্যানেল অথবা জিমেল গুলো শো করতেছে। তো এস এম মাল্টিমিডিয়া সবার নিচে যেটা রয়েছে, ওই সবার নিচেরটা দিয়ে আমি চ্যানেলটা ক্রিয়েট করবো, তাই এস এম মাল্টিমিডিয়াতে আমি ক্লিক করে দিলাম। তো আমার জিমেলটা সুইচ হয়ে গেল। তো জিমেলটা ওপেন হওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জিমেলটা ওপেন হয়ে গেল। তো আমাদের জিমেলটা ওপেন হওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ক্রিয়েট এ চ্যানেল। তো আমরা ক্রিয়েট এ চ্যানেলের উপর একটা ক্লিক করে দেব। তখন এখান থেকে আমাদেরকে চ্যানেল নাম দিতে বলতেছে। তো এখানে যেহেতু আমাদের জিমেলের মধ্যে নামটা রয়েছে, তো এটা এখানে শো করতেছে। আপনারা চাইলে নিজে নিজের মতো গুছিয়ে আপনারা চ্যানেলের নাম দিতে পারেন, সেটা আপনার মতো করে করে নেবেন। তো আমি এই নামটাই দেবো, তাই আমি এখানে কর্নারে দেখতে পাচ্ছেন ক্রিয়েট চ্যানেল। তো আমি ক্রিয়েট চ্যানেলে ক্লিক করে দিলাম।
তো বন্ধু দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলটা ক্রিয়েট হয়ে গেছে। তো এখানে কিন্তু কাজ শেষ নয়, সম্পূর্ণ নয়। তো এই চ্যানেলটাকে আমাদের এই চ্যানেলটাকে সাজানো এবং গুছানোর জন্য, চ্যানেলটাকে কাস্টমাইজ করার জন্য আমাদের আরো কিছু কাজগুলো করতে হবে। তো আমি এখানে জাস্ট চ্যানেলটা ক্রিয়েট করে দেখালাম, আপনারা এইভাবে ঠিক এইভাবে চ্যানেলটা ক্রিয়েট করে নেবেন। আর আমার এই ভিডিও ডিসক্রিপশনে চ্যানেল কিভাবে কাস্টমাইজ করবেন, কিভাবে চ্যানেলটাকে সাজাবেন, লোগো সেট করবেন এবং ব্যানার সেট করবেন, সেই সমস্ত বিষয় নিয়ে আরেকটা ভিডিও আমি দিয়ে রেখেছি। চাইলে ওই ভিডিওটা দেখে আপনারা আপনাদের চ্যানেলটা কাস্টমাইজ করে নিতে পারেন। তো প্রিয় বন্ধু, আমি এই ভিডিওতে দেখালাম কিভাবে একটা চ্যানেল ক্রিয়েট করতে হয়। চ্যানেল ক্রিয়েট করা খুবই সহজ, আপনি ইজিলি সেটা করে নিতে পারবেন। তো আমি দেখি আমি এতক্ষণ দেখালাম কিভাবে একটা চ্যানেল বানাতে হয়। প্রিয় বন্ধু, আপনি কিভাবে চ্যানেলটা কাস্টমাইজ করবেন সেই বিষয়বস্তু নিয়ে আমি এই ভিডিও ডিসক্রিপশনে আরেকটা ভিডিও লিংক দিয়ে দিয়েছি, আপনারা ওই ভিডিওটা দেখে আপনাদের চ্যানেলটাকে সুন্দরভাবে কাস্টমাইজ করে নিন। আমি এক ভিডিওতে এত কিছু দেখাতে পারছি না, সেজন্য ধারাবাহিকভাবে আমি একটার পর একটা ভিডিও আপনাদেরকে উপস্থাপন করছি। তো পার্ট বাই পার্ট আপনারা ভিডিওগুলো দেখে আপনাদের চ্যানেলটাকে সুন্দরভাবে কাস্টমাইজ করে নিন। প্রিয় বন্ধু, আমার এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু টেকের বন্ধু হয়ে যান। আর এর ইউটিউবের নিত্য নতুন টিপসগুলো পেতে, কিভাবে ভিডিও ভাইরাল করতে হয় সেই সম্পর্কে জানতে আপনারা ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন, যাতে করে আপনি পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পেতে পারেন। Thanks for watching. ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।